অনুকূল চন্দ্ররূপিণ পুরুষোত্তমম চ সুন্দরম কলিপাপরাশিনাশকম শিরসা নমামি সন্তকম। প্রণাম জানাই গুরুকুলের সকল সদস্যের প্রতি, ভক্ত স্বজন দাদা এবং মায়েদের জানাই প্রাণ ঢালা শুভেচ্ছা, ভালোবাসা, নমস্কার এবং জয়গুরু। আজকের আলোচ্য বিষয় দুঃখের উৎস কি, কিভাবে চললে দুঃখ দূর হয়, দুঃখ আসে না, এ বিষয় নিয়ে আজকে আলোচনা করব। প্লিজ একটু মনোযোগ সহকারে শুনবেন, আর ভালো লাগলে চ্যানেলটিকে লাইক করবেন, হ্যাঁ সাবস্ক্রাইব করবেন এবং কমেন্ট করবেন। তো আসেন আলোচনা করি। শ্রী শ্রী ঠাকুর বাণী দিলেন প্রথমেই, কারো দুঃখের কারণ হইও না, কেউ তোমার দুঃখের কারণ হবে না। আমি আবার বলছি, কারো দুঃখের কারণ হইও না, কেহ তোমার দুঃখের কারণ হবে না। অর্থটা এই আসে যে কারো যদি দুঃখের কারণ না হয়, কেহ আমাদের দুঃখেরও কারণ হবে না। কিন্তু এই কারোটা কারোটা মিনিং আমরা অনেক গভীরে যেতে পারি। তো এইখানে কারো বলতে আমাদের বুঝতে হবে আধ্যাত্মিক অর্থে। এইখানে যে স্রষ্টা আছে, যিনি আমাদের সৃষ্টি করেছেন, ঈশ্বর বা ভগবান, এই জন্মানোর সঙ্গে সঙ্গে আমাদের কিছু নীতিবিধি দিয়েছেন। স্রষ্টা আমাদেরকে নিয়ম নীতিতে চলার জন্য নীতিবিধি ঠিক করে দিয়েছেন। সেই নিয়মে যদি না চলি তো তাদের ভক্তের জন্য তাদের কষ্ট হয়, দুঃখ হয়। যে তাদের দুঃখের যদি আমরা কারণ না হই তাহলে আমাদেরও দুঃখ হবে না, সুস্পষ্ট। তাদের নিয়মে যদি আমরা চলি, ভগবান যে নীতিবিধি দিয়েছেন, ঈশ্বর যে নীতিবিধি দিয়েছেন, স্রষ্টা যে নীতিবিধি দিয়েছেন, সেই নিয়মে চললে পরে আমাদের দুঃখ দূর হয়ে যাবে, দুঃখই আসবে না। হুম এই যে ক্লিয়ার ধারণা, একটা গল্প শুনলেই বুঝতে পারবেন গল্পে কি আছে। একজন ধীরাজ নামের রাজনৈতিক ব্যক্তিত্ব ছিলেন, সে খুব চতুর স্বভাবের ছিলেন, সেই স্কুলের শিক্ষক ছিলেন। তো সেই ধীরাজবাবু কি করেছিলেন, একদিন এক সভায় উপস্থিত থেকেছিলেন। তো সেই সভাটাকে অবজার্ভ করছিলেন যে সভার শেষে খাওয়া দাওয়ার যে আয়োজন ছিল, সেই খাওয়ার আয়োজনে হুমড়ি খেয়ে লোকজন পড়ছে। সেই মানে যেই গ্রামে খাওয়া দাওয়ার আয়োজন করা হয়েছে সভাটাতে, সেই সভার গ্রামেই কিন্তু সেই শিক্ষক ধীরাজবাবু চাকরি করতেন। তো অন্য অন্য শিক্ষকদের কাছে আলোচনা করছিলেন যে এই গ্রামের লোকজন এমন খাওয়া দেখলে হুমড়ি খেয়ে আসে পড়ে। তো চিত্ত নামের এক শিক্ষক ছিল, সেই চিত্তবাবু তার সঙ্গে কথোপকথন করছেন। সে বললেন, চিত্তবাবু, যে শুধু গ্রামে না, এই গ্রামে নয়, আমি শুনেছি শহরের এক এলাকায় হ্যাঁ পূজা মন্দিরে খাওয়ার জন্য হুমড়ি খেয়ে এসে পড়ে শহরে, কিন্তু যখন ধর্মের কথা হয়, আলোচনা হয়, তখন কিন্তু আসেন না, শুধু খাওয়া দেখলে হুমড়ি খেয়ে আসে পড়ে। তা আমি এই গল্পে বোঝাতে চাচ্ছি যে চিত্তবাবু ওই ধীরাজবাবুকে ইন্ডিকেট করে বলতেছেন যে এই যে খাওয়া দেখলে লোভ লালসা, এটা শুধু not only গ্রাম, এই যে আমাদের প্রতিষ্ঠান আছে এই গ্রামেই নয়, শহরেও এই সেম ক্যাটাগরির লোকজনের হ্যাবিট, স্বভাব। তো ধীরাজবাবু একটু মাইন্ডে নিয়েছেন যে হ্যাঁ, আমার কথাটা কি রিয়েক্ট করলো চিত্তবাবু। এই নিয়ে তাদের একটু আরও দ্বিতীয় একটা কথা তুললো, সেটাও হুম চিত্তবাবু খণ্ডায় দিয়ে দিল যে এটা আপনি ভুল কথা বলতেছেন, আপনি পদে পদে যে দোষ দেখার চেষ্টা করছেন, সমালোচনা করার চেষ্টা করছেন। তখন ধীরাজবাবু একটু আপসেট হলো। চিত্তবাবু কিন্তু শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রের ভক্ত ছিল, কিন্তু সে দেখলো যে বিষয়টা খারাপ হচ্ছে, এই যে বাকবিতণ্ডা হচ্ছে। আবার অন্য একদিন কি করলো, একটা মিটিং ছিল, সেই মিটিংয়ে শিক্ষকদের মিটিং ছিল, সেইখানে চিত্তবাবু, ধীরাজবাবু আরও অন্য অন্য শিক্ষকেরা ছিল। সেইখানে একটা সিম্পল কথা যে ধরে হুম এই যে চিত্তবাবু এবং ধীরাজবাবুর মধ্যে একটা বিতর্ক সৃষ্টি হলো। ক্ষুব্ধ হয়েছিল চিত্তবাবু, হ্যাঁ টেবিলে একটা চাপড় মেরেছিল। ধীরাজবাবু বিষয়টা হুম প্রধান শিক্ষককে জানায় যে হ্যাঁ এইরকম কীরকম স্বভাব, টেবিলে চাপড় মারা, এটা একটা মিটিং চলতেছে। হ্যাঁ, এই বিষয়টাকে কেন্দ্র করে চিত্তবাবু একটু আপসেট হলো, হ্যাঁ কী ব্যাপার আমার নিয়ে অভিযোগ, সে একটু চিন্তিত হলো। সে পরে সরি বলে দিল। কিন্তু বিষয়টা হচ্ছে যে চিত্তবাবু এই যে দুঃখ পাচ্ছে, সে তো ঠাকুরের ভক্ত ছিল, সে একজন ভালো বক্তাও ছিল, বিভিন্ন স্থানে ইষ্ট কথা আলোচনাও করত, কিন্তু এরকম জ্ঞানী ব্যক্তিকেও দুঃখ পেতে হচ্ছে, ভক্তও ছিল, কিন্তু কি কারণে দুঃখ পেতে হচ্ছে সে বিষয়টা নিয়ে অনেক সার্চ করলো, রিসার্চ করলো। তার মাথায় আসলো ঠাকুরের ওই সত্যানুসরণের বাণীটা যে কারো দুঃখের কারণ হয়েও না, কেহ তোমার দুঃখের কারণ হবে না। চিত্তবাবু মাথায় গেঁথে নিল এবং পরবর্তীতে সবাইকে যাজন করার চেষ্টা করলো যে কারো দুঃখের কারণ হয়েও না, কেউ তোমার দুঃখের কারণও হবে না।
সে একেবারে মাথায় গেঁথে নিল, ডিসাইড করে নিল যে কারো দুঃখের কারণ হওয়া যাবে না। ঠাকুর স্পষ্ট বলে দিয়েছে সত্যান্বেষণের বারো পৃষ্ঠায় যে দুঃখের কারণ যদি না হওয়া যায় কারো, তাহলে কেহ দুঃখের কারণ হবে না। এটাই কিন্তু এই গল্প থেকে, এই আলোচনা থেকে সুস্পষ্ট হ্যাঁ ফলাফল চলে আসে। ভক্ত স্বজন দাদা মায়েরা, আমরা প্রতি প্রত্যেকে ঠাকুরের এই বাণীটাকে মেনে চলার চেষ্টা করি। কারো বলতে এখানে জীব সকল, প্রাণী সকলকে ধরলেই শুধু হবে না, ঈশ্বর স্রষ্টা ভগবান তাদেরও যেন দুঃখের কারণ না হয়, তারা যে নিয়ম নীতি দিয়েছেন, নীতিবিধি দিয়েছেন, সেগুলোও যেন আমরা কাটায় কাটায় মানার চেষ্টা করি। সেগুলো না মানলে তাদের যেমন কষ্ট হয়, ভগবানের যেমন ঈশ্বরের আমাদের জন্য কষ্ট হয়, হ্যাঁ, তো তদ্রূপ আমরাও তার জন্য কষ্ট পাবো। তারা কষ্ট পেয়েছেন বিধায় আমরাও কষ্ট পাবো। ওই যে তাদের দুঃখের কারণ হয়েছি বিধায় আমাদেরও দুঃখের কারণ হবে। তো শুধু ভক্ত স্বজন দাদা মায়েরা আসেন, আমরা আমাদের চরিত্রে এই অভ্যাসে অভ্যস্ত হই, কারো দুঃখের যেন কারণ না হই, তাহলে নিজেকে শান্তি সুখে রাখতে পারবো। এই বলে আমি আমার আলোচনার এখানে ইতি টানছি। সবাইকে অন্তরে অন্তরে স্থল হইতে রা সম্ভাষণ, জয় গুরু।